32 দলের ক্লাব বিশ্বকাপে সবথেকে বেশি খেলোয়াড় খেলবে ব্রাজিল থেকেই। ব্রাজিল থেকে 146 জন খেলবে ক্লাব বিশ্বকাপ, যেখানে অন্যতম নাম হিসেবে থাকছেন রদ্রিগো, এনরিক, ভিনিসিয়াস জুনিয়র থেকে শুরু করে বেরালদো এবং রাফিনা, থিয়াগো এবং মার্কিনহোসের মতন তারকা ফুটবলাররা খেলবেন ক্লাব বিশ্বকাপ। দুয়ে আছে অবশ্য আর্জেন্টিনা। দুয়ে থাকা আর্জেন্টিনা ফুটবল দল থেকে ক্লাব বিশ্বকাপ খেলবে 103 জন। তিনে থাকা অবশ্য স্পেন দল থেকে খেলবে মাত্র 54 জন ফুটবলার। অন্যদিকে চারে আছে পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল থেকে খেলবে 49 জন ফুটবলার এবং মেক্সিকো থেকে খেলবে 41 জন। ক্লাব ফুটবল বিশ্বকাপে অবশ্য সকল দলকে ছাপিয়ে ব্রাজিলিয়ান তারাই করছেন রাজত্ব, কেননা ব্রাজিলিয়ানের সমান কোনো দলেই নেই এতগুলো ফুটবলার। সাম্প্রতিক সময় অবশ্য ব্রাজিলিয়ান ফুটবলাররা জিতেছেন ক্লাব শিরোপাও। তাই ব্রাজিলিয়ান ফুটবলারদের খেলা দেখার জন্য অবশ্য ক্লাব বিশ্বকাপে বেশ আগ্রহ রয়েছে ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের মধ্যে। আগামী 14 জুন থেকে শুরু হবে অবশ্য ক্লাব ফুটবল বিশ্বকাপ, যেখানে 32টি দল অংশগ্রহণ করবে ক্লাব ফুটবল বিশ্বকাপে।